কাজ করেছিল যে আদৌ কি আমার ঢাকা মেডিকেলে হবে কিনা, এটা নিয়ে আমি খুবই চিন্তায় ছিলাম। এজন্য আমি যখন দেখি যে আমার রেজাল্টে আমি নাইনটি ওয়ান পেয়ে সেকেন্ড হয়েছি, তখন তো আমি বেশ স্টাউন্ড যে মানে কি হলো হঠাৎ করে এরকম। লাইফের সবচেয়ে বেশি এফোর্ট দিয়েছি এই একটা অ্যাডমিশন টেস্টের জন্য, যে আমি একদম বাংলাদেশের অনেক অনেক পড়ুয়া ছাত্রীর সাথে ছাত্রছাত্রীর সাথে পরীক্ষা দিতে যাচ্ছি, আমি যদি এখানে টিকতে চাই আমাকে অনেক বেশি এফোর্ট দিতে হবে। যদি আমি বেশি পড়তে চাই সেক্ষেত্রে আমাকে দশটা এগারোটার মধ্যে ঘুমাতে হবে, আর উঠলেও চারটা পাঁচটা এই টাইমে উঠে পড়তে হবে। অ্যাডমিশনের জন্য তার যে জিনিসগুলো দরকার, যে বইটাকে ভালো মতো পড়া, এই জিনিসটা যেন যে মানে কেউ যেন বাদ না যায়, বইটাকে অবশ্যই ভালো করে পড়তে হবে। এইচএসসি প্রিপারেশন এদিকে আমি সারাক্ষণ খালি সাজেশন নির্ভর পড়ে গেলাম, এটা করলে হবে না, অবশ্যই আমাকে বইটা ভালো করে পড়তে হবে। অ্যান্ড বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি অবশ্যই ঠিকঠাক মতো গুছায় রাখতে হবে, কারণ লাস্ট তিন মাসে এসে আসলে এটা নতুনভাবে পড়ার বা নতুনভাবে গুছায় নেওয়ার টাইমটা থাকে না। আর পরীক্ষাগুলো দেওয়ার পর হতাশ হওয়ার চেয়ে I think মানে নিজের কোন জায়গাগুলো আমি পাচ্ছি না, কোন কোয়েশ্চেনগুলো আমি পাচ্ছি না, এই জিনিসটা দেখাটা ভালো। অবশ্যই ডেইলি পরীক্ষা দিতে হবে, যেই যেই কোচিং সেন্টারেই আমি থাকি না কেন আমাকে অবশ্যই প্রতিদিন পরীক্ষার মধ্যে থাকতে হবে, কারণ প্রতিদিন পরীক্ষার মধ্যে থাকলে পড়াশোনার হ্যাবিটটা থাকবে। এবং পরীক্ষাগুলো দেওয়া মানে এমনি এমনি পরীক্ষা দিলাম দেওয়ার জন্য দিলাম এমনও না, ভালো করে পড়ে দিতে হবে, দরকার হলে একটু কম ঘুমাতে হবে যেদিন মানে পড়াটা অনেক বেশি হচ্ছে। ইনিশিয়ালি ইচ্ছা আছে দুইটা সেক্টরে কাজ করার, নিউরো সার্জারি ওই এরিয়াটাতে, আরেকটা আছে সাইকিয়াট্রি।
রেটিনাসটা আমি মূলত নরসিংদী থেকে দিয়েছিলাম, তো ওইখানে জোনের র্যাঙ্কিং ছিল সাত, আর ন্যাশনাল মনে হয় কত ছিল তিনশো এরকম একটা ছিল। হ্যাঁ
তিনশোর আশেপাশে, হ্যাঁ এই তো। আর এই যে শেষের দিকে এসে যে ডক্টর হান্ট পরীক্ষাটা হয়, মানে যেটা আসলে একটা মেডিকেলের আদলে আমরা ভাইবে নেওয়ার চেষ্টা করি এবং বাহিরে ওইভাবে সেন্টার ভাড়া করে, এটা এটা দেওয়া হয়েছে কিনা?
হুম হ্যাঁ হ্যাঁ দিচ্ছি অবশ্যই, এই পরীক্ষাকে আমি মিস করবো, এই পরীক্ষা তো সবাই দেয়।
এটা আচ্ছা, এটা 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 দিয়ে কেমন মনে হয়েছে বা কিরকম নাম্বার ছিল?
আমার ছিল মনে হয় eighty one point seven five এরকম মনে ছিল, পজিশন দুইশো চৌত্রিশ এরকম ছিল।
দুইশো চৌত্রিশ। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস খুবই ভালো মতো শিখতে পারি, সেটা হচ্ছে ও কিন্তু কখনোই এরকম ওই যে প্রতিবার প্রতি পরীক্ষায় ফার্স্ট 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 এরকম হয় নাই, ও আশেপাশে নাম্বার পাইছে এবং এইভাবেই হচ্ছে ও আগে গেছে এবং তার ভিতরে কিন্তু হতাশা ছিল না। এবং সবচেয়ে বড় শেখার যেটা ব্যাপার সেটা হচ্ছে ও কিন্তু অ্যাডমিশনে যাওয়ার আগেই ওর যে গ্যাপগুলো ছিল, যেগুলো পড়তে হবে, সেই পড়াগুলো ও ঠিকঠাক মতো কমপ্লিট করতে পারছে। এবং আমরা এর আগেও যে সফল স্টুডেন্টদেরকে দেখি, তাদের সবার ক্ষেত্রে আমরা যখন ইন্টারভিউ নিতে যাই বা তাদেরকে যখন জিজ্ঞেস করি, সবারই এই এই কমন একটা ব্যাপার থাকে যে ওরা মোটামুটি আগে তাদের এই ইন্টারমিডিয়েট লাইফের যে পড়াশোনাটা এইখানে ফাঁকিবাজি কম করছে এবং ওই সময় তাদের যেই পড়াশোনা সেই পড়াশোনাগুলো খুব ভালো মতো হচ্ছে শেষ করতে পারছে এবং এইটাই ওদেরকে হচ্ছে অ্যাডমিশনের এই যে কঠিন চাপ এগুলাকে হচ্ছে খুব সহজেই সামাল দিতে পারে। এবং কিসের সময় কম, কিসের সময় বেশি, কে কত নাম্বার পাচ্ছে, don't কেয়ার, সবাই সেম, মানে don't care, মানে ওদের ওর ইয়ে ছিল don't care, আমি কাউরে দেখবো না, এবং মনে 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 একটা ইয়া ছিল যে না আমি কিছু একটা হব।
হুম সবাই তো একই, সবাই তো একই। তাই হ্যাঁ,
তো আমরা
আমার ইয়ে ছিল যে আমি যদি সর্বোচ্চ দিতে পারি তাহলে আমারটা আমি সর্বোচ্চ করতে পারবো, অন্য কি করলো এটা আমার দেখার তো বিষয় না, আমি যদি সর্বোচ্চ দিতে পারি আমি সর্বোচ্চ।
সবার প্রথমে আমার আম্মুকে জানালাম, তখন আম্মু খুশিতে কান্না করে দিলেন। আমার এলাকায় কিংবা আমার পরিবারে এর আগে কেউ ডাক্তার হয় নাই। আমি ডাক্তার হয়ে মানে যে আমার এলাকার নাম উজ্জ্বল করতে পারি। বেশিরভাগ পড়া তখন একাডেমিক এইচএসসির আগেই গুছিয়ে রেখেছিলাম। মূলত শেষ তিন মাস যে সময়টা পেয়েছিলাম ওখানে মূলত ওটা হচ্ছে রিভিশন টাইপের আর কি। ক্ষণ ধরে অপেক্ষা করার পর শেষ পর্যন্ত যখন পাঁচটার দিকে আমি রেজাল্টটা দেখতে পেলাম, তখন আসলে আমার অনুভূতিটা মানে মনে মনে রাখার মতো অনুভূতি ছিল। আমি সবার প্রথমে আমার আম্মুকে জানালাম, তখন আম্মু খুশিতে কান্না করে দিলেন। এরপর আব্বু বাসায় ছিলেন না তখন, তা আব্বুকে তা মানে ফোন করে ডাকলাম লেখাপড়ার পেছনে। নাম আম্মু, আব্বু, তারপর আমার দুইজন বড় ভাই এবং আমার বোন, সবাই আমার লেখাপড়ার প্রতি একটা মানে যথেষ্ট সাপোর্ট করতো। যেভাবে হোক মানে আমার খাওয়া দাওয়া সব বিষয়ে আমার মানে আমার যে কোনো সাহায্য প্রয়োজন হলে তারা ফুল সাপোর্ট দিত আমাকে। আমার স্কুল এবং কলেজ উভয় জায়গা থেকে আমি বিভিন্নভাবে উপকৃত হয়েছি। শিক্ষক যারা ছিলেন তাদের বিভিন্ন কথায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, কারণ আমি কোচিং সেন্টারে অফলাইন ডেইলি এক্সামগুলো রেগুলার অ্যাটেন্ড করতাম, আর ক্লাসটা আমি করতাম মূলত অনলাইনে, কারণ আমার কাছে অফলাইনের চেয়ে অনলাইন ক্লাসটাই বেশি সুবিধাজনক মনে হয়েছিল। এটা আমার জন্য, এক একজনের পার্সপেক্টিভ এক এক রকম হতে পারে, তো আমার কাছে অনলাইন ক্লাসটাই বেটার মনে হয়েছিল। আর এক্সামগুলো হচ্ছে রেগুলার দিতে হয়, যদি রেগুলার এক্সাম দিলে আমাদের যে আমাদের কোথাও ভুল ত্রুটি থাকে ওগুলো আমরা খুঁজে বের করতে পারি, তা ওগুলো শুধরে আমাদের অবস্থানটাকে আরেকটু। রাত জেগে লেখাপড়া করার অভ্যাস আমার নাই। আমি মূলত সকাল যে দুপুরের আগ পর্যন্ত পড়তাম, যেই দিন কলেজে যেতাম না সেই দিন, আর দুপুরের পর খাওয়া দাওয়া করে নামাজ পড়ে হালকা রেস্ট করলে বিকাল টাইমে কিছুক্ষণ পড়তাম। যে সন্ধ্যার পর মানে মাগরিবের নামাজের পর থেকে শুরু করে পরবর্তী এশার নামাজ অথবা খাওয়া দাওয়া বাদ দিয়ে বারোটার আগ পর্যন্ত, বারোটার মধ্যেই শেষ হয়ে যেত। এর মধ্যে যদি ঘন্টা হিসেবে বলি তাহলে অ্যাভারেজ আট দশ ঘন্টা হবে, আর সর্বোচ্চ বারো ঘন্টা, এর বেশি কখনো পড়া হয় নাই। মূলত মূল প্রিপারেশনটা কলেজ লাইফ থেকেই শুরু হয়। আমি একাডেমিক লাইফেই এই মানে মেডিকেল অ্যাডমিশন টেস্ট রিলেটেড লেখাপড়া করতাম। বেশিরভাগ পড়া তখন একাডেমিক এইচএসসির আগেই গুছিয়ে রেখেছিলাম। মূলত শেষ তিন মাস যে সময়টা পেয়েছিলাম ওখানে মূলত ওটা হচ্ছে রিভিশন টাইপের আর কি, যে পড়াগুলো বাকি থাকে ওগুলাকে মানে গুছিয়ে নেওয়ার। একাডেমিক লাইফে ছিলাম তখন মানে ফেসবুক, ইউটিউব সব জায়গায় মানে হালকা পাতলা অ্যাক্টিভ থাকতাম যে চারপাশে চলছে ওগুলোর ব্যাপারে জানার জন্য। কিন্তু যে অ্যাডমিশন যে জার্নিটা ছিল তিন মাসের, তখন আমি মূলত যে ফেসবুক একদমই চালাই নাই। ইউটিউব আর মানে ইউটিউব থেকে বিভিন্ন ধরনের যে ক্লাস অথবা বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য ব্যবহার করতাম মূলত খুবই কম, মানে যখনই প্রয়োজন পড়তো তখন। মেডিকেলে যেহেতু সিট সংখ্যা এই যে এই বছর দুইশো পঁচিশ, আগে আরও বেশি ছিল, তো এই দুইশো পঁচিশ জন, এই যে এক দেড় লাখ পরীক্ষার্থীর মধ্যে দুইশো পঁচিশটা সিট, তো এই দুইশো পঁচিশতমর মধ্যে থাকার জন্য অবশ্যই একটু বেশি পরিশ্রম করতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো নিজেকে প্রথম থেকেই গড়ে তোলার চেষ্টা করতে হবে, পড়াটা একটু বেশি পড়তে হবে, তা না হলে তো ডিএমসিতে চান্স পাওয়ার আশা করা ঠিক না। তারপরও বলা যায় না যে কে চান্স পায় পায় না, এটা তো অবশ্যই বলা যায় না। আমি ছোটবেলা থেকেই খেলাধুলা কিংবা আমার বন্ধুদের সাথে ঘোরাঘুরি সব ধরনের অ্যাক্টিভিটি ছিল। এরকম না যে আমি ছোটবেলা থেকেই লেখাপড়ায় খুব ভালো ছিলাম, বা মানে লেখাপড়ার পাশাপাশি অন্যান্য অ্যাক্টিভিটির মধ্যেও আমি যুক্ত ছিলাম। বিলে ঝিলে দৌড়ানো কিংবা পুকুর থেকে মাছ ধরা এগুলোও করেছি। খেলাধুলার মধ্যে বিশেষ করে ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, মার্বেল দিয়ে খেলা, সব ধরনের খেলাই খেলতাম।